Hey guys, welcome back to another funny video. আজকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল্লা প্রবাসী। তো যাওয়া যাক ভিডিওতে।
তুমি কেমন আছো আব্বু?
আলহামদুলিল্লাহ ভালো আছি মা, তুমি কেমন আছো?
মাশাল্লাহ, আমিও ভালো আছি। তার বাজান, তোমার খবর কি? শরীর স্বাস্থ্য ভালো?
ও মা, আমি তো কালকে বাংলাদেশে আইতে আছি।
ও কয় কি? হ্যাঁ কা বাজান, কি হয়েছে তোমার? ওখানে কি কোনো সমস্যা? ওখানে কি দেশে কি কোনো সমস্যা চলে ওই দেশে?
ও মা, প্রবাসে তো তেরো চোদ্দ বছর ধরে আছি, তোমাগো মনটা একসাথে দেখতে চাই।
ও ঠিক আছে, আও, সমস্যা নাই, মোরও দেখতে মনে চায় তোমারে। তার ওই যে তুমি আইলে তো আত্মীয় স্বজন তোমার ধরবে আনে এককালে খিচ্ছা। তুমি ই করো, যা যা আনার কথা আত্মীয় স্বজনের লগে কিছু কিছু আইনো, আর ওই তোমার বোনের লগে যে বললাম না হাতের রুলি, হ্যাঁ ওই আর ঘরের যে যে জিনিস কথা কইছিলাম ওই আইন কইল।
মানে বিদেশ থেকে আসবে, সৌদি আরব থেকে আসবে, সব জিনিস সবার জন্য সব জিনিস নিয়ে আসতে হবে, এটাই বাস্তবতা।
এই হ্যাঁ তো আনমুই, তার ওই দোয়া করিও, কালকে চললে আইতে আছি।
প্লেনে উঠে গেছে অলরেডি। এই প্লেনের স্যুটটা কি নেওয়ার জন্য কি ওরা কি আসলে প্লেনে উঠেছিল না কি হবে? প্লেনেই তো মনে হচ্ছে। চলে এলো, চলে বাংলাদেশ চলে আসছে অলরেডি।
হ্যালো মা।
হ্যালো আব্বু, তুমি কোন তোমায় যাইছো?
হয় আমি ওই যে বিমানবন্দরে কেবল নামছি, বাংলাদেশে আই পড়ছি।
আলহামদুলিল্লাহ। তার আব্বু ওই যা যা কইছিলাম সব আনছো? ওই আত্মীয় স্বজন মানে তোমার মামু খালু, তোমার দুলুয়া ভাই, তোমার বুইনে, এরা কইলো ওই আছে বাড়তে আইছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ সবকিছু আনছি। হ্যাঁ, আমার আর সময় লাগবে না, বাড়তে আইতে চার পাঁচ ঘন্টা লাগবে।
সমস্যা নাই, সাবধানে আইও। ও চার পাঁচ ঘন্টা তো আমরা সবাই আছি।
ঠিক আছে। একটা গাড়িও পাই না।
বাবু খয়রাত দাও। আ কি বাবু কি দিলা?
একশো টাকা।
তোমার কি মনে হয় আমি টাকার দিনে খয়রাত করি?
তাই কির জন্যে?
ডলারের জিনিস। বাবু তুমি বিদেশে করতে আইছো না মাত্র, তুমি ডলার দেবা।
আরে মেয়ে খয়রাত চাইছেন, টাকা
ও ভাই, এখন খয়রা দিলে ডলার নিবে ভাই, বাংলাদেশি টাকা চলবে না। আমাদের সরকারকে বলা লাগবে যে ডলার করার দরকার।
দিছি, ডলার কি?
ওরে বাবা, আমি যদি তাহাই খয়রাত নিতাম, আমি যাইয়া নারায়ণগঞ্জে বইতাম, আটেজির মধ্যে যাইয়া বইতাম।
টাকা চলবে না।
আমি কি টাকা দিয়া পোস্টিং নিয়ে এয়ারপোর্টে খয়রাত করতাম?
হ্যাঁ, টাকা দিয়ে পোস্টিং নিয়ে খয়রাত করা লাগে।
ওরে বাবা, আমাকে খয়রাতি গো একটা সিঙ্গি কেটে আছে, এয়ারপোর্টে খয়রাত করতে হলে টাকা দিয়ে পোস্ট নেওয়া লাগে। বাবু ডলার দেও।
আরে বাবা, আমি ডলার বাঙ্গাই খেলাইছি, টাকা করে খেলাইছি।
না, তুমি মিথ্যে কথা কইও না, এয়ারপোর্টের ভিতরে মানি এক্সচেঞ্জে আমার সিঙ্গি কেটে আছে বাবু। তুমি ডলার না ভাঙে এই আইতে আইছো, আমি এটা জানি।
আরে বাবা, আমি দুবাই ট্রানজিট নিছি, সেখানেই টাকা ভাঙ্গাই এরপর হেইন্দে পেলেনে আবার বাংলাদেশে আইছি।
তুমি মনে হয় জানো না, আমার দুবাই পাঁচ বছরের মাল্টিপল ভিসা আছে বাবু। আমি বেড়াই সেখানে যাই, ওখানের আমার এজেন্টরা জানাইছে ওখানেও লাইমে তুমি ডলার ভাঙ্গাও নাই।
আপনার দুবাইতে পাঁচ বছরের মাল্টিপল ভিসা, তাহলে আপনি খয়রাত করেন কেন?
ও বাবু, এটা তো আমার পেশা। হ্যাঁ বাবু, আমি তোমাকে আর বেশি দিন চালাবো না, আমি আমেরিকা চলে যাইতে আছি।
আপনি আমেরিকা যাইবেন?
খয়রাতি করে আমেরিকা চলে যাবে।
আপনার আমেরিকা ভিসা দেবে?
আবার জিগে আমার ট্রাভেল হিস্টোরি আছে না, আমি সাতাশটা দেশে খয়রাত করছি বাবু। না, আমার অ্যাসেট ভ্যালুয়েশনে সম্পত্তির মূল্য দেখানো আছে পাঁচ কোটি টাকা। এই এইটা বাবু, আমেরিকায় খয়রাত করার দিনে আমি আইকেল টিএস করছি।
আইকিএলটিএস কি?
ওরে বাবু, ইন্টারন্যাশনাল খয়রাতি ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সিস্টেম।
ও ভাই, ইন্টারন্যাশনাল খয়রাতি
তা বুঝলাম আপনার সব আছে। আমেরিকায় যাওয়ার কালে আপনার পেশাটা দেবেন কি? ওরা তো পেশা জিগাইবে, আপনার কি খয়রাতি পেশা দেখাইবেন?
না, আমি দেখাবো পেশা আমার ব্যবসা, আমার তো ট্রেড লাইসেন্স আছে বাবু।
কি ট্রেড লাইসেন্স?
চাওয়া পাওয়া এন্টারপ্রাইজ।
পাওয়া পাওয়া কি?
মানে এই যে আমি তোমার ডলার চাইলাম, তুমি আবার দিলা, এটা আমি পাইলাম চাওয়া এবং পাওয়া। বাবু ডলার দাও।
বাবা, আমি বাঙ্গাই লাইছি, আমার ডলার নাই, আমার তেমন টাকা।
না বাবু, ডলার তোমার দিয়েই যাইতে হবে।
দৌড় মিয়া, ফাও কথা আপনি।
ডলার না দিয়ে তোমাদের যাইতে দিব না বাবু,
আরে মিয়া,
ভাই, দিয়ে একশো টাকা দিয়েছে তা পাবে না, এখন নিবে ডলার। ডলারটা ভাই একশো ডলার দিয়ে দিতে হবে, তাহলে ঠিক আছে। আমেরিকার ভিসা নিবে, আবার আমেরিকাতে যে জিজ্ঞাসা যদি করে কিসের জন্য আসা, তো ব্যবসা, এটা হলো ব্যবসা।
আমার ডলার লাগবে বাবু, আমি ব্যাগ দেবো বাবু, ডলার দে আমাকে, ডলার দে।
এ বুয়া, তোমার পোলাই এখনো না কে?
এবারটা থাম, আইবি আনে, তুই এত লাভ হও কে বুঝলাম না, তোর ঘটনাটা কি?
তুলে ভাই আপনি বোঝেন না, আমার ভাগ্নে না, ওর দ্বারা আমার একটা দাবি আছে না, ও আইবে অনেক কিছু, আপনিও পাইবেন না, আমি আমি বুঝতে নিয়েন।
এ আমারটা পামু মানে তুই কি কইতে চাও, তোর ধান্দাটা কি?
দান্ডা তো যখন বুঝতে লাইছেন তখন আপনার খোলা করে কই, আপনি যে দান্দা হেনে খারাইছেন আমিও সেই দান্দায় খারাইছি। আমার বইনের বলে আমার একটু দাবি আছে, আমার ভাগ্নে না, আর দ্বারা আমি অনেক কিছুই পাই, আপনারটা আমি বুঝতে লইয়েন।
এছামরা তুই কইলিটা কি আমি ধান্দায় খাড়াইছি? এই বয়সে আমার লগে ধান্দাটা যায়? আয়
বিনা স্বার্থে কি এনে খারাইছেন? হ্যাঁ, আমি বুঝি না আপনি স্বার্থটা কি এনে খারাইছেন কি লেগে, ভাগ্নে কি নিয়ে আইতেছে না আইতেছে এগুলো ঠিক আতাই লইবেন না। আমার আগে কইলাম না লেখতেছে হাত দেবেন না।
এছামরা তুই আমার দ্বারে হাত তুলাই কথা কত তোর এত বড়।
কি শুরু করছেন? আর বুড়া কাল আপনার রাস্তায় বইয়া মারামারি শুরু করছেন জামাই সামনে। হ্যাঁ, আপনার কি বিবেক বুদ্ধি নাই নাকি? আরে আরে মুরব্বি মানুষ কি করতেছেন? এসব কি করতেছেন?
অলরেডি চলে আসছে
এ বাজান আইছো?
এই আসল কেমন বেড়া,
আরে শার্টটা তো আমার পছন্দ হয়েছে রে। আরে বিদেশি শার্ট, এইটাই তো আমার দরকার।
আরে খাড়া খাড়া,
জামাটা আমারে দে।
এই যে ঘড়িটা বাবা, এই ঘড়িটা খোল।
আমি
ও আমার তো আছে।
এই ছাড়, তোর কইছি না ছাড়তে।
এই জুতোটা আমার মেলা পছন্দ
এসে ঘড়ি টড়ি চেন টেন
থাক
হয়েছে,
সব খুলে নেবে,
আমার দে বাবা।
আমার এইরকম একজোড়া জুতা অনেক
মামু মামু চাই দাও মামু
খুব দরকার হলো জুতা। বেটা আমি হেবি খুশি হয়েছি, তুই একটু দিয়েছো আমারে। এবারে গেঞ্জিটা তো সেটা কালার,
মামু আমার গায়ে কি?
এর সেটা কালার জিনিস আমার নিয়ে।
সব খুলে নেবে। হ্যাঁ, আজকের ভিডিও এ পর্যন্তই। তো আমি জানি যে ভিডিওটা একটু কম করেছি, আর দেখেন আপনারা যদি ফুল ভিডিও দেখতে চান তো আমার ডিসক্রিপশনে তাদের চ্যানেলের লিঙ্ক এবং ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন এই ভিডিওটা, ফুল ভিডিওটা। এবং যদি আপনারা চান যে আমি ফুল ভিডিওটা রিভিউ করি, তো আমি আবার নতুন করে ফুল ভিডিওটা রিভিউ করে দেবো। আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটি এপিসোডে।